পিতে পাবলিক, পিতে টয়লেট, আর এসে সার্ভিস।
এমন আইস কিডাই?
মগো নেওয়াই হইছে।
আসসালামু আলাইকুম দুদু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাতিজা, তুমি ভালো আছো? এতদিন আল্লাহ কমবে।
হ্যাঁ কাকা, ভালো আছি। আমি এখন থাকি ঢাকাতে, এই যে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছি।
কি কোম্পানি?
ওই PTS কোম্পানি।
এটা মনে হয় বড় কোম্পানি। তাছা বাতিজা, আমি বাজার যাই, তোমার লাগে পরে দেখা হইবে আনে।
এ ভাতিজা, ব্যাগ বগলে যাও কই?
এ আদি মগো নেবাই হইছে।
এ ভাতিজা, এতদিন তুমি আল্লাহ কই?
চাচা, আমি তো এতদিন একটু ঢাকাতে ছিলাম, আমি আবার ওই যে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছি।
এটা আবার কি কোম্পানি?
ওই চাচা PTS কোম্পানিতে চাকরি করি। তা আমি একটু জার্নি টার্নি করে আইছি তো, আমার বাসা দিয়ে যাওয়া লাগবে, তারা আছে, আপনার যাইয়েন, বাসায় যাইয়েন দেখা করতে।
বন্ধু, পিটিআই কোম্পানির নাম শুনছি, পিডিবি শুনছি, কিন্তু PTS কোম্পানির নাম তো শুনি নাই বন্ধু।
এটা মনে হয় একটা বড় কোম্পানি, বিদেশি গো।
এ আব্বা, আছেন ভালো?
এ তুই মোর বড় পুত্র না?
আরে কান্দা কান্দি লাগাই না, মে ভাই আইতে কত বছর পর। ঘরে লন, ঘরে লন, মে ভাই আইতে। ওই, ওই, ঘরে লন, মে ভাই আইতে কত বছর পর।
বন, এই যে বন, এই যে বন।
কতদিন খোঁজ খবর পাই না, কমনে আনলি?
আব্বা, মুই তো আল্লাহ মিঠন ঢাকা।
ঢাকা একটু ফোন টোন দেওয়া লাগে না? আমি ফোন দিয়ে বুড়া মানুষ বুঝি না, যায় আর আগে।
ও, মুই আল্লাহ মিঠনে বিজি একটা কাজ কামে, আমি ফোন
চাকরি কি পাইছি মনে?
ও, পাইছি, একখান চাকরি পাইছি আব্বা।
কি চাকরি পাইছি মনে?
ওই তো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে।
আলহামদুলিল্লাহ, অনেক দিন গো আশা, আলহামদুলিল্লাহ, আশা পূরণ করছে আল্লাহ। বলো, ভালো চাকরি পাই?
হ্যাঁ আব্বা, অনেক বড়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চাকরির নাম কি?
চাকরির নাম PTS company.
PTS company এটা আবার? এমন তোর ছুটি কয়দিন?
আচ্ছা আব্বা, বেশি দিন না।
ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। ভাই, আসলেন কোথায়?
এই তো আসলাম, একটু ঢাকা ছিলাম।
ঢাকা কি করছেন?
ঢাকা একটা চাকরি করতাম।
কি চাকরি, কি চাকরি?
ওই PTS কোম্পানিতে একটা চাকরি করতাম।
PTS কোম্পানি তো কোনো সময় শুনি না। ইয়েস। পিতে পাবলিক, পিতে টয়লেট, আর এসে সার্ভিস। পাবলিক টয়লেটে সাফ করছে, এই চাকরি। এ কাকু, কয় কি?
কি কও?
পাবলিক টয়লেট সাফ করছে, এই কয়, আগামুতো এই চালাইছে, আগামুতো চালাইছে।
এ, তোমরা কি কও? এ সারা কি কও? কি চাকরি কও?
আরে আব্বা, আপনি বুঝবেন না, আছে।
মুই বুঝি না দেখে তো বুঝাই দিলে, এখন বুঝবো না কেন? পিতে পাবলিক আর এই টয়লেট, এই পিতে টয়লেট।
আরে সার্ভিস, এই
এখন আরে মাবু, কি করছো ডাকা ভাই? কি করছো ডাকা ভাই?